নমস্কার, আমি পারমিতা। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পর দেখা হচ্ছে আপনাদের সাথে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে দেখতে দু হাজার চব্বিশ যেন কি করে যে শেষ হয়ে গেল টেরই পেলাম না। দু হাজার পঁচিশেরও শুরু। আপনাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস আর তার সাথে হ্যাপি নিউ ইয়ার। আশা করছি আমাদের নতুন বছর খুব ভালো কাটবে আর নতুন বছর আমাদের প্রত্যেকের জীবনে নতুন নতুন আশার আলো নিয়ে আসবে। আপনাদের ক্রিসমাস বা নিউ ইয়ারে প্ল্যান কি ছিল আর আপনারা কিভাবে সেলিব্রেট করলেন আমাকে কিন্তু জানাতে ভুলবেন না নিচের কমেন্ট বক্সে। আমি এখন আছি কানাডায় আর এখানে সব থেকে বড় ফেস্টিভ্যাল ক্রিসমাস, তাই এখানে সেলিব্রেশন তো একটু স্পেশাল হবেই। এমনকি এক মাস আগে থেকেই এখানে শুরু হয়ে গেছিল সাজো সাজো রব। তবে ভিডিওটা আমি এখন আপলোড করলেও এটা কিন্তু হয়েছিল টোয়েন্টি ফোর্থ নভেম্বর, মানে ক্রিসমাসের এক মাস আগে। আমাদের ওখানে দুর্গাপুজোর সাথে এর কিছুটা মিলও পাবেন, তবে একটু হলে অপোজিট। তার কারণ আমরা মাকে পুজোর পর বিদায় জানাই শোভাযাত্রা করে, আর এখানে স্যান্টাকে আবার নর্থ পোল থেকে ইনভাইট করে নিয়ে আসতে হয় এরকমই একটা প্যারেড বা শোভাযাত্রা করে। আজ আপনাদের নিয়ে যাব নর্থ আমেরিকার সব থেকে পুরনো ক্রিসমাস প্যারেড দেখাতে টরন্টো ডাউনটাউনে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না কিন্তু, কারণ হয়তোবা পরের বছর এই প্যারেড আর আপনারা দেখতে পাবেন না। এরকমই একটা ঘোষণা শোনা যাচ্ছে যে এই একশো কুড়ি বছরের ঐতিহ্যবাহী ক্রিসমাস প্যারেড হয়তোবা এবছরই শেষ হতে চলেছে। কিন্তু কেন, সমস্ত কিছুই থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের ওখানে দুর্গাপুজোর মতো ঠিক এখানেও যেহেতু এটা সব থেকে বড় উৎসব, তাই মানুষের উৎসাহেরও অন্ত ছিল না। এমনকি এই প্যারেডের জন্য এত বড় শহরের মাঝের বেশ কয়েকটা রাস্তা অবধি বন্ধ করা ছিল। আর এত লোক তো একসাথে এক জায়গায় আমি কানাডাতে এসে এই দু বছরে অন্তত দেখিনি। যদিও আমি শুনেছিলাম যে এখানে নাকি ভালো স্পট পেতে গেলে বেশ কিছুটা আগে এসে পৌঁছাতে হবে। আমার আসতে না আসতেই দেখলাম শুরু হয়ে গেছে প্যারেডে একের পর এক গাড়ির আসা। আর যেহেতু এখানে একটু ঠেলাঠেলি ধাক্কাধাক্কিটা কম হয়, তাই মোটামুটি একটা জায়গা ম্যানেজ করে নিতেও খুব একটা অসুবিধা হয়নি। প্যারেডের শুরুই হলো শহরের সব থেকে ইম্পর্টেন্ট একটা ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট নিয়ে, যাদেরকে ছাড়া এই শহরের নিরাপত্তাটা সম্ভবই না। তারপর একে একে ফায়ার ডিপার্টমেন্ট, তার সাথে ট্র্যাশ ডিপার্টমেন্ট পর্যন্ত পার্টিসিপেট করেছিল এই শোভাযাত্রায়। এরপর শুরু হয়েছিল local restaurant, store, music band, এমনকি এখানের কাছাকাছি স্কুল কলেজের ছাত্রছাত্রীদেরও হাঁটতে দেখবেন এই প্যারেডে। এরকম বিভিন্ন থিমের নাকি সাতাশটা ফ্লোট আসবে আর পারফর্ম করবেন দু হাজারেরও বেশি মানুষ। আর এই প্রত্যেকটা ফ্লোটই শুনলাম হ্যান্ডমেড। তবে থিম যাই হোক না কেন সবকিছুই মোটামুটি কম বেশি ক্রিসমাসের সাথেই রিলেটেড। আর একটু খেয়াল করলেই শুনবেন প্রত্যেকে উইশ করে যাচ্ছেন হ্যাপি হলিডে। মনেই হচ্ছে যেন আমাদের একটা লম্বা ছুটি পড়ছে ক্রিসমাসের, আর সত্যিই বড়দিন একদম দরজায় কড়া নাড়ছে। আর তার সাথে যাদেরই হাত ফাঁকা আছে তারাই হাত নেড়ে যেতে যেতে আবার হাতও মেলাচ্ছেন বাচ্চাদের সাথে।
এই গ্রুপের পারফরমেন্সের সময় আমরা যতজন দর্শক ছিলাম প্রত্যেকেই প্রায় কম বেশি হেসেছি। খুব কিউট ছিল ডান্সের কোরিওগ্রাফিটা। এই এত লাইনের মাঝেও কিন্তু প্রত্যেকটা জেব্রা ক্রসিং এ ছিল সিকিউরিটির জন্য পুলিশ। কেউ লাইন ক্রস করার জন্য দাঁড়ালে সঙ্গে সঙ্গে ওনারা ব্যবস্থা করে দিচ্ছিলেন রাস্তা পেরোনোর। যে কোনো শোভাযাত্রা, কার্নিভাল বা প্যারেডের উদ্দেশ্যই তো এরকম যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে একত্রিত করা। টরন্টোর এই ক্রিসমাস প্যারেডও যথারীতি তার ব্যতিক্রম নয়। এখানে উদ্দেশ্য এটাই ছিল যে যাতে সমস্ত কমিউনিটি, নেবারহুডের মানুষ একসাথে সামিল হতে পারেন এই উৎসবে, আর তার সাথে পুরো শহরেই একটা হলিডে হলিডে ভাইব আসে। আর আমার মনে হয় উদ্দেশ্য সত্যিই সার্থক। তবে একটা জিনিস দেখে আমি ভীষণ আশ্চর্য হলাম, শুধু যে ইয়াং মানুষ এখানে হাঁটছেন তা কিন্তু নয়, বাচ্চা থেকে বয়স্ক, এমনকি কয়েকজনকে হুইল চেয়ারে চড়েও দেখলাম এখানে পার্টিসিপেট করতে। আর রাস্তাও কিন্তু খুব একটা কম ছিল না, সাত কিলোমিটার রাস্তা এভাবে পায়ে হেঁটে হেঁটে ঘুরতে হবে, সেটাও আবার চার ঘন্টা ধরে। কারণ শুরু হয়েছিল বেলা বারোটায় আর শেষ হয়েছে তিনটে নাগাদ। এইরকম একটা ম্যাপও ছিল যে কোনখান থেকে শুরু করে কোনখানে এসে শেষ হবে আর কোন কোন রাস্তার উপর দিয়ে যাবে, যাতে সমস্ত মানুষজন নিজেদের পছন্দ মতো জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করতে পারেন এই প্যারেডটা দেখতে। এখানে এনারা সেজেছেন কাঠবেড়ালি, আর ঠিক তার পিছনেই আছে র্যাবিট, আর হাতে নিয়েছে গাজর। এদেরকে দেখে আমারও বাড়ির পোষ্যগুলোর কথা মনে পড়ে গেল। ইনি আবার এখানে বাচ্চাদেরকে পিং পং বল দিচ্ছিলেন হাতে। বাচ্চাটা কি কিউট না দেখুন, পছন্দের ক্রিসমাসের গান শুনে ও আর মায়ের কোলে থাকতে পারেনি, কোল থেকে নেমে শুরু করে দিয়েছে এখানে নাচানাচি করতে।
এনারা ছিলেন ম্যাকডির ফ্লোটের পারফর্মার। অনেকেই আবার এনাদেরকে ম্যাকডির প্রাইজ নিয়ে জিজ্ঞেস করছিলেন। আর দেখুন, এত হাঁটাহাঁটির পরও কোনো ক্লান্তি নেই, সময় সুযোগ মতো সবার সাথে গল্প গুজবও করছেন, অনেকেই আবার ছবি তুলছেন ওনাদের সাথে।
Step back, step back.
সত্যি আমাদের বড়দের থেকেও বেশি এনজয় প্যারেডে বাচ্চারাই করে। এখানে ভিড়ের মধ্যে একটা বাচ্চা কোনো একটা কারণে বেশ অসন্তুষ্ট হয়ে কান্নাকাটি করছিল। তারপর সামনে এসে ওর বাবা যখন পার্টিসিপেন্টদের সাথে হাত মেলাতে শেখালো, তখন ওর খুশি আর দেখে কে, কোল থেকে ঝুঁকে পড়ে প্রত্যেকের সাথে হাত মেলাতে মহাব্যস্ত, কাউকেও ছাড়বে না। এই গ্রুপে যেমন দেখে মনে হলো প্রত্যেকের বয়স ষাট বছরের উপরে। এই প্যারেডটা কোন কোন রাস্তা দিয়ে যাবে সেই ম্যাপ তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। আর আমি দাঁড়িয়েছিলাম কুইন্স পার্ক নামের একটা রাউন্ড পার্কের একদম একটা সাইডে। হঠাৎ খেয়াল করছি যে লোকজন যেন প্যারেডের সাইড বাই সাইডে হেঁটে যাচ্ছে। ভাবলাম দেখি তো কি ব্যাপার, যেমন ভাবা তেমন কাজ। আর তারপর দেখছি এই প্যারেডটা যত ডাউনটাউনের ভিতরের দিকে যাচ্ছে ভিড় ততই বাড়ছে, এমনকি মেলার মতো খাবারের দোকান পর্যন্ত আছে। আর কত কত যে লোকজন, সাথে আবার অনেকেই পোর্টেবল চেয়ারও নিয়ে এসেছেন বসার সুবিধার জন্য। বাচ্চাদের স্ট্রলার তো আছেই, যে যেখানে পেরেছে জায়গা দখল করেছে। আমার একটা জিনিস দেখে খুব মজা লাগলো, কয়েকজনকে দেখলাম গাছের উপরেও বসে থাকতে। কত কত শুকনো পাতা পড়ে আছে দেখুন, তখনও সেই সবে সবে ফল বিদায় নিচ্ছে আর আসছে উইন্টার, তখনও ছিল গাছে পাতা, আর এখন তো সব একেবারে বরফে ঢেকেই গেছে। নর্থ আমেরিকার সব থেকে পুরনো প্যারেড কিন্তু এটাই, টরন্টো ডাউনটাউনের প্যারেডটা শুরু হয়েছিল উনিশশো পাঁচে, মাত্র একটা ফ্লোট নিয়ে। এই যে এগুলো একদম প্রথম বছরের মানে উনিশশো পাঁচ সালের প্যারেডের ছবি। এবছর আমি ভিডিওটা বানাতে পারলেও হতেই পারে যে পরের বছর আমি ভিডিওটা বানাতে পারবো না, তার কারণ এই একশো কুড়ি বছরের ট্র্যাডিশন হয়তো বা শেষ হয়ে যেতে পারে এই বছরেই।
পরের বছর হয়তো এই প্যারেড নাও হতে পারে। আর তার কারণ জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি আর তার সাথে খুব বেশি কর্পোরেট স্পন্সর না পাওয়া। আর প্যারেডটা এতক্ষণ দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন বেশ ভালোই খরচা সাপেক্ষ ব্যাপার। শুনলাম পরের বছর নাকি আড়াইশো হাজার ক্যানাডিয়ান ডলার, তার মানে ভারতীয় মুদ্রায় প্রায় দু কোটি টাকা হলে তবেই সম্ভব হবে এই প্যারেডটা কন্টিনিউ করা। যেহেতু এটাই আমার প্রথম বছর ছিল এখানে, তাই আমি জানি না যে নর্মালি যে কোনো বছরেই এত মানুষের ভিড় হয়, নাকি হতে পারে এবছরটা শেষ প্যারেড, এই সেই কারণে এত এত দর্শক জমায়েত হয়েছেন এটা দেখতে। তবে এই অর্গানাইজেশনও কিন্তু হাত গুটিয়ে বসে নেই, চেষ্টা চালাচ্ছে যতটা সম্ভব ফান্ডিং রেজ করার। এরকম একটা অনলাইন ডোনেশনেরও ব্যবস্থা করা হয়েছে আর অলরেডি হাফ ফান্ডিং চলেও এসেছে। এটা দেখতে গিয়ে নিচে দেখলাম বেশ কয়েকজনের নাম লেখা আছে আর ওনারা কত ডোনেট করেছেন সেটাও দেখা যাচ্ছে। সেটা থেকেই আমার কিউরিওসিটি জাগলো যে আচ্ছা সব থেকে বেশি ডোনেশন কে দিয়েছে সেই নামটা এখানে দেখা যাবে কিনা আর কত অ্যামাউন্ট ডোনেট করেছে। তারপরে দেখলাম একজন একা ডোনেট করেছেন পঞ্চাশ হাজার ক্যানাডিয়ান ডলার, তার মানে ভারতীয় মুদ্রায় যার মূল্য তিরিশ লক্ষ টাকা। তো এই অ্যামাউন্ট যদি একাই পে করে থাকেন, তাহলে বেশ কয়েকজন যদি এই সেম অ্যামাউন্ট বা এর কাছাকাছি অ্যামাউন্টও পে করে দেন, তাহলেই মনে হচ্ছে পরের বছর প্যারেডটা আবার আমরা দেখতে পাবো।
Jingle all the way. Nobody knows the words to the song, but I guess that's okay.
তবে এখানে Prime minister Justin Trudeau নিজে বলেছেন যে এরকম একটা ট্র্যাডিশন তিনি নিজে কিছুতেই বন্ধ হতে দেবেন না, দরকার পড়লে নিজে ব্যবস্থা করবেন বাকি অ্যামাউন্ট অ্যারেঞ্জ করতে, যাতে এখানকার এই ট্র্যাডিশনটা চালু থাকে। এটা ছিল এখানের একটা লোকাল ব্যালে স্কুলের পারফরমেন্স। ইনি পিছনে জোকারের সাজে ফলোই করছিলেন। এতবার দেখতে দেখতে ওনার নিজেরই ডান্সটা প্র্যাকটিস হয়ে গেছে, উনি নিজেই দেখছি আবার করতে শুরু করেছেন। এই ব্যান্ডটা আসা মানেই ফাইনালি সবার অপেক্ষার অবসান, কারণ পিছনেই আসছেন স্যান্টা স্লেজে চড়ে নর্থ পোল থেকে। আর এই ফ্লোটটাই আমার মনে হলো সব থেকে বড় ফ্লোট ছিল, অনেক অনেক পারফর্মার, আর থিমও ছিল ব্রিটিশ সেনার। আর এনাদের মিউজিক কোরিওগ্রাফিও আমার তো ভীষণ ভালো লাগলো। স্যান্টা এখানে এসে খুব ছোট্ট করে একটা অ্যাক্টিভিটিও করেন আর তারপর বলেনও যে যে জিতবে তাকে প্রাইজ দেওয়া হবে। তো খেলাটা এইরকম থাকে যে উনি এসে একবার রাস্তার এই দিকের লোকজনকে বলতে বলেন হ্যাপি হলিডে, আর একবার ওই সাইডের লোকজনকে বলতে বলেন হ্যাপি হলিডে। উনি বলেন যে যাদের গলার জোর সব থেকে বেশি উনি আজকে তাদেরই উইনার ডিক্লেয়ার করবেন। কিন্তু মজার ব্যাপার, যথারীতি কাউকেই উনি উইনার ডিক্লেয়ার করেন না, আর Ultimately বলেন যে ম্যাচটা ড্র হয়ে গেছে।
Here's something we're gonna do. On this side of the street, I'm gonna yell, I'm gonna count to three, and I want you to yell out, Happy Holidays as loud as you can. Ready? One, two, three. That's pretty good. Okay, you get a chance to beat them on this side. On three, happy holidays. One, two, three.
Wow, there are a lot of loudmouths over there. I'm gonna try one more time over here. A three. One, two, three. I gotta hear one more sample over here, and then I'll make I'll make a decision. Okay, here. One, two, three. There's more people over there, so I'm gonna call it a draw, so you guys go. I, I know you're disappointed you didn't win, but you get a participation prize. Thanks for coming to the parade. Thank you very much. I love you all. Take care. I love you.
ব্যাস, স্যান্টা চলেও গেলেন আর লোকজন এবার বাড়ি ফেরার রাস্তায়। আর একটু পরে দেখলাম রাস্তা একেবারে ফাঁকা। আমার মনে হলো দুর্গাপুজোর ঠিক সাত দিন আগে যেমন আমাদের মহালয়ার সাথে সাথে শুরু হয় দুর্গাপুজোর দিন গোনা, এখানেও ঠিক সেরকমই প্যারেডের পর থেকেই বোধহয় শুরু হয় ক্রিসমাসের দিন গোনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন নিচের কমেন্টে। আর একবার ভাবুন তো, ক্রিসমাসের এই welcome প্যারেডই যদি এত জমজমাট হয় তাহলে শহর কিরকম সেজে উঠতে পারে ক্রিসমাস উপলক্ষে। সবই দেখাবো আপনাদের পরের পরের ভিডিওতে। তাই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্যারেডের সাথে সাথে এত হাঁটা হয়েছে যে দেখলাম প্রায় পনেরোশো ক্যালোরি বার্ন হয়েছে, আর হাঁটা হয়েছে প্রায় বারো হাজার স্টেপস। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। পাশে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।